হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে চলেছি মেট্রো রেল কীভাবে টিকিট কাটবো, কীভাবে টিকিট কেটে একক যাত্রায় যাব এবং ঘুরে আসব। আমরা প্রথমে হচ্ছে যে mirpur দশ থেকে একটা টিকিট কাটছি একক যাত্রার জন্য। আর এটি হচ্ছে যে mirpur দশ থেকে হচ্ছে আমরা motijil যাব। এই টিকিটের ইয়ে হচ্ছে যে ষাট টাকা, mirpur দশ থেকে motijil ষাট টাকা মেট্রো রেলে ভাড়া নেয়। তাই আমরা হচ্ছে যে টিকিট কাটছি। টিকিট কাটার পরে এখন বর্তমান হচ্ছে যে মেট্রো রেলে ওঠার জন্য হচ্ছে যে চলে এসেছি চলন্ত সিঁড়িতে। এখানে উঠবো। আর ওঠার পরে হচ্ছে যে এখানে ছয় মিনিট অন্তর অন্তর হচ্ছে যে মানে ইয়া মেট্রো রেল আসে। তা আমরা হচ্ছে যে অলরেডি উঠে পড়ছি, মেট্রো রেলে ওঠার জন্য চলে আসছি। তাই এখন হচ্ছে যে আমরা mirpur দশ থেকে হচ্ছে যে motijil যাব। তো এখানে ওয়েট করতেছি। অনেক মানুষ, অনেক মানুষের মানে সমাগম আছে। আর এখন এটাই হচ্ছে যে আমি এতদিন ধরে যাদের ভিডিও দেখতেছেন আপনারা, এই মানুষটাই হচ্ছে যে আমি। আর এখন বর্তমান হচ্ছে যে মেট্রো রেলে উঠলাম। অনেক মানুষ, প্রচুর মানুষের ভিড় এবং সমাগম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আপনাদেরকে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং কি ইউটিউব ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো ফলো দিয়ে রাখবেন। আর লাইক এবং কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট এবং দোয়া ভালোবাসাই আমার আজকের এই যাত্রা অনেক দূর এগিয়ে যাচ্ছি আমি গুটি গুটি পায়ে এই ইউটিউব চ্যানেল চ্যানেলটি নিয়ে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং সাপোর্ট করে পাশে থাকবেন। আমরা হচ্ছে যে mirpur দশ থেকে motijil যাচ্ছি। বর্তমান হচ্ছে যে এটা হচ্ছে যে এয়ারপোর্টে আসি, এয়ারপোর্ট পার হচ্ছি। অনেক স্পিড নিয়ে যাচ্ছে মেট্রো রেলটি, অনেক গতি, যা হচ্ছে যে বলে বোঝানো সম্ভব না। এটি যদি bangladesh এর সকল জেলাতে ব্যবস্থা থাকতো তাহলে অনেক ভালো হতো এবং কি হচ্ছে অনেক ভালোভাবে মানুষ যাতায়াত করতে পারতো। কিন্তু এটা ব্যয়বহুল খরচ, সেজন্য মাত্র রাজধানীতে হচ্ছে যে এই ব্যবস্থাটি করা হয়েছে ঢাকায়। আর সেটি হচ্ছে যে ঢাকায় করা হয়েছে। তাই অনেক ভালো যাত্রা এবং কি আমি লাইফের প্রথম আজকেই উঠলাম। তা অনেক যাত্রা মানে অনেক ভালো ছিল, সব মিলে ওভারঅল সুন্দর ছিল। আপনারাও যাত্রা করতে পারতেন, যাত্রা করতে পারবেন মেট্রো রেলে। এখানে যাত্রাপথে মানচিত্র দেওয়া আছে যে কোথা থেকে কত টাকা ভাড়া এবং কি হচ্ছে যে কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতে কি কি প্রয়োজন, সব কিছু মনে দেওয়া আছে। টিকিট কাটতে তেমন কোনো কিছুর প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় হচ্ছে যে টাকার, আর হচ্ছে দ্বিতীয়ত কোথা থেকে কোথায় যাবেন এটা আপনাকে জানতে হবে। আর যদি না জান না জানেন সেক্ষেত্রে আপনি হচ্ছে যে দুই দুইভাবে টিকিটটা কাটা যায়, একটা হচ্ছে ভেন্ডিং মেশিনে, একটা হচ্ছে যে ওখানে অপারেটর থাকে ওদের কাছ থেকে। তো ভেন্ডিং মেশিনে কাটা টিকিট কাটার সুবিধা অতি তাড়াতাড়ি হয় এবং কি হচ্ছে যে অপারেটরের কাছে একটু সময় লাগে। তা আমি হচ্ছে যে ভেন্ডিং মেশিনে টিকিটটি কাটছি এবং হচ্ছে যে অতি তাড়াতাড়ি কাটতে পারছি। তাই আমরা এখন motijil এসে পৌঁছে গেছি। এখন হচ্ছে যে motijil মেট্রো স্টেশনে আছি। মেট্রো স্টেশন থেকে আমরা হচ্ছে যে বের হয়ে আরেক জায়গায় যাব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আপনারা আমার ভিডিওতে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে পাশে থাকবেন। ভালো ভালো ও ভিডিও উপহার দিব আশা করা যাক আপনাদেরকে। এই বলে আমার ভিডিও আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।